তোমায় নিয়ে কি লিখব বলো? তুমি নিজেই তো একটি কবিতা। তোমার ঘন কালো চুলের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ে কোমল ভালোবাসার স্রোতধারা। তোমার প্রশস্ত ললাট যেন কথা বলে ভালোবাসার সুনিপুণ শব্দমালা। তোমার বাঁকা ভ্রুর আদলে ডানা ঝাপটায় প্রেমের পাখিরা। দু চোখে জমা আছে কত না ব্যাকুল দৃষ্টি। তোমার সুচারু নাসিকাও যেন কথা বলতে চায়। কি কথা? তোমার অধরোষ্ঠে লেগে আছে প্রেমের চুম্বন। তোমার চিবুকের লাবণ্যে সচকিত হয়ে ওঠে সমস্ত প্রকৃতি। তোমার কোমল কপোলের ঘামের কণা প্রেমের শিশির হয়ে জমে থাকে সারা বেলা। তোমার এ হাত ভালোবাসার হাতছানি দিয়ে ডেকে ডেকে যায়। তোমার চিরল আঙুলের ফাঁকে ধরে রেখেছ কত না মায়াবী জোছনা। তোমার স্বর্ণালী অবয়বের আলোকছটায় চারপাশ আজ উদ্ভাসিত। কুহেলি, তুমি কি রঙিলা আঁচল উড়ায়ে মিলিয়ে যাবে দূর নীলিমায়? রঙিলা আঁচল উড়ায়ে মিলিয়ে যাবে দূর নীলিমায়, মিলিয়ে যাবে দূর নীলিমায়।